নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে রাতের ডিনারে কড়াইশুঁটি কচুরি বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো এন্ড পর্যন্ত, আমি কেমনভাবে কড়াইশুঁটি কচুরি বানাই। তার সাথে আছে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে আলুর দম। তো এখানে দেখতে পাচ্ছ মটরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার পেস্ট করে নেব মিক্সিতে মটর, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এর সাথে আদাটাও দিতে হয়, কিন্তু আমার আদাটা পেস্ট করা আছে, তো তার জন্য আমি আর আদাটা দিচ্ছি না। তো আমি ওটা পেস্ট করে নিচ্ছি। তারপরে আমি ময়দাটা মাখবো। ময়দাটা হচ্ছে নুন তেল দিয়ে, যেমন রেগুলার বেশি ময়দা মাখি তো সেই রকমই নিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে মাখবো। ওপর থেকে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি প্রথমে। তারপরে গরম জল দিয়ে এবার মেখে নেবো ভালো করে। জলটা তো গরম, তো তার জন্য আমি একটু হালকা হালকা হাতে মিক্স করার চেষ্টা করছি। দিয়ে এক হাতে তো ক্যামেরা আছে, তো মিক্স করা যাবে না, তো অফ ক্যামেরাতে আমি ভালো করে মিক্স করে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার ময়দাটা মাখা হয়ে গেছে। তো এখন আমি রেস্টে রেখে দেবো, দিয়ে পুরটা বানাবো। রেস্টে রেখে দিলাম। পুরটা বানানোর জন্য কড়াতে আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। দিয়ে পুরটাতে কী কী দেবো তো সেটাও দেখতে থাকো। প্রথমে একটু কালো জিরে আর তারপরে ফোড়নে হিং দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমার আদার পেস্ট করা ছিল, তো সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি আদাটা ওতে পেস্ট করিনি, তো ওই জন্য আমার পেস্ট করা ছিল সেটা দিলাম। তারপরে এই মিক্সারটা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে অনেকক্ষণ ধরে মিক্স করব।
দেখতে পাচ্ছ অনেকটা শুকনোর দিকে হয়ে যাচ্ছে, তো অনেকটা শুকনো টাইপের করব। তো মিক্স করছি, তো তার উপর থেকে নুন আর একটু চিনি দিয়ে দেবো, হালকা মিষ্টি লাগবে। তো দেখতে পাচ্ছ আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। তো এক হাতে ক্যামেরা বলে একটুখানি দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ তারপর থেকে জিরে গুঁড়ো, গোটা গরম মশলা সব মিক্স করে আমি গুঁড়ো করেছি, তো সেটা দিয়ে দিলাম। এরকম জিরে গুঁড়ো তো তৈরি করা থাকে, আমার রেডি করা থাকে, তো সেটাই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মিক্সারটা নামিয়ে নিয়েছি। এরপরে আমি কচুরির সাথে খাওয়ার জন্য আলুর দম করবো। আমার কাছে ছোটো ছোটো আলুর দম আলু ছিল, তো সেইটা আলুর দম করে নিচ্ছি কড়াইশুঁটিতে। তোর জন্য আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে হালকা সিটি মেরে নিয়েছিলাম, দিয়ে তারপর এখন এই তেলেতে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার গোটা গরম মশলা অল্প করে আর একটু জিরে দিলাম। গরম মশলা আপনাদের কাছে বেশি থাকলে তো বেশি দেবেন, তো আমি অল্প করে দিলাম, কারণ আমার ছেলে ঝালটা কম খায় বলে একটু ঝাল ঝালটা কম হবে, তাই জন্য। দারুচিনি, গোলমরিচ এগুলো ছিল, আমার কাছে লঙ্কা ছিল না। আর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর ওপর থেকে আদা রসুন পেস্টটা দেবে, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কচুরির সাথে তো এমন আলুর দম থাকলে তো একদম দারুণ জমে যাবে। কচুরিতে এমনিতেই খেতে ভালো লাগে, তবুও এরকম আলুর দম দারুণ লাগে। তো এরপর থেকে আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা। এরপর থেকে গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে ভালো করে মিক্স করব। ভালো করে কষে কষে এই মিক্সারে এসছে। তো এরপরে আমি আলুটা দিয়ে দেবো, দিয়ে অনেকক্ষণ থেকে কষাবো ভালো করে। যেহেতু আলুটা সেদ্ধ হয়ে আছে তো বেশিক্ষণ লাগবে না। এর উপর থেকে কড়াইশুঁটি আমার কাছে ছিল অল্প, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে অনেকটা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো আমি হালকা করে জল দেব, জল দিয়ে একটুখানি গ্রেভি টাইপ করব। তো আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এখন হতে দেবো এটা। তো ঢাকাটা নামিয়ে দেখলাম, দেখতেই পাচ্ছ যে আমার হয়ে এসছে। এর উপর থেকে এবার ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে দেবো। তো আমার রেডি হয়ে যাবে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। আর এই ছোটো আলুগুলো মানে দারুণ খেতে লাগে বড় আলুর দমের থেকে। তো আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। এবার আমি কচুরিটা বানাবো। তো তার জন্য আমি পুরটা রেডি তো হয়ে গেছে, তোমাদের সাথে দেখিয়েছি। তো আমি বেলে নেবো এবার। কিছুটা পুলি পিঠের মতো বাটি শেপ করে তো তাতে পুরটা ভরে দেবো, দেখতেই পাচ্ছ। পুরটা আমি চামচে করে ভরে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে এমন করে বন্ধ করে দেবো যাতে পুরটা না আমার বেরিয়ে যায়। তো ভালো করে বন্ধ করব, বন্ধ করে আবার রাউন্ড করে নেব। তো দেখতে পাচ্ছি আমার পুর ভরা হয়ে গেছে। দিয়ে এবার বেলে নেব। আমি আগে দুটো বেলেছি, তো আপনাদেরকে আর একটা দেখিয়ে দিচ্ছি। কচুরি তো একটু বড় বড় করলে দারুণ লাগে, ছোট ছোট করলেও হয়, কিন্তু বড় বড় করলে তাড়াতাড়িও হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার বেলা হয়ে গেছে। তো আমি কিছুটা বেলে নিয়েছি। তো এবার আমি ভাজবো। তার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তো আমি একটা একটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটা গায়েতে স্প্রেড করলে কি তেলটা করলে ভালো করে ফুলবে। তো দেখতেই পাচ্ছ আমার কচুরিটা ফুলে গেছে, একদম অনেক বড় বড় করে ফুলে গেছে একদম। এমন ফুলেছে উল্টানো যাচ্ছে না, দেখতেই পাচ্ছ তোমরা। আমার কড়াটা একটু গভীর নয়, তো একটু অসুবিধা হচ্ছিল, তো যাই হোক ফুলে তো গেছে।
তোমরা তো দেখতেই পেলে ওটা ফুলে গেছে। তো আবার নেক্সট কচুরি দিয়েছি, তো দিয়ে আবার ওটাও ট্রাই করছি যাতে ফুলে। তো সবকটাই কচুরি ফুলেছিল, ভীষণ ভালো খেতেও হয়েছিল। রাতে ডিনারে নাস্তাতে তো এইসব জিনিস হলে তো আর কোনো ব্যাপারই নয়, একদম দারুণ জমে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কচুরিগুলো সবকটাই ফুলে গেছে। তোমরা তো দেখতেই পেলে কচুরিগুলো সবকটাই ফুলেছে, তো একটাও ফাটেনি। তো ভীষণ ভালো হয়েছে কচুরিগুলো। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো এমনভাবে কচুরি বানালে পুরো বেরিয়েও যাবে না, কিছুই হবে না। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা বলো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার যে কোনো রেসিপি বা ব্লগের সাথে দেখা হবে। আর লাইক কমেন্ট করে বলো রেসিপিটা কেমন হয়েছে। টাটা।